আমি একটি হিট প্যাড বানিয়েছি। এটির মাধ্যমে সারফেস মাউন্টেড পার্টসগুলো খুব সহজেই রিপ্লেস করা সম্ভব। যদিও আমাদের বাজারে এই ধরনের হিট প্যাডগুলো তেমন একটা অ্যাভেলেবল না এবং এগুলোর প্রাইসও হয়ে থাকে অনেক হাই, তাই আমি এটি নিজেই বানিয়েছি। এটি বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে মাঝে মধ্যেই আমার এমন কিছু টুলের প্রয়োজন হয় যেটির মাধ্যমে আমি সার্কিট থেকে কোনো পার্টস রিমুভ করতে পারি কিংবা রিপ্লেস করতে পারি। প্রথমে আমাদের প্রয়োজন একটি হিটিং প্লেট। এটি মূলত রাইস কুকারের মধ্যে ব্যবহার করা হয়। এটি সরাসরি দুইশো বিশ ভোল্ট ইলেকট্রিক কারেন্টে চলতে পারে এবং চল্লিশ ওয়াটের একটি হিটিং প্লেট। এর টপ সারফেসটি কিন্তু মোটেও সমান না, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও বাজারে কিন্তু সমান সারফেসের এইরকম হিটিং প্লেট পাওয়া যায়, তবে আমি যেহেতু অনলাইন থেকে অর্ডার করছি তার কারণে এই অবস্থা। তো আমি কি করলাম, এই টপ সারফেসটিকে আমি খুলে নেওয়ার চেষ্টা করলাম। এই সুযোগে আপনারাও দেখতে পারবেন যে ভিতরে আসলে কি রয়েছে। যে কোনোভাবেই হোক আমাদের টপ সারফেসটিকে সমান করতে হবে। এবং ভিতরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি কয়েলের রিল রয়েছে, অর্থাৎ বেশ কিছু কয়েল পেছানো রয়েছে। এগুলো মূলত নাইক্রোম ওয়্যার, অর্থাৎ যেগুলো সোল্ডারিং আয়রনে ব্যবহার করা হয় সেগুলো। প্রচুর পরিমাণে হিট হতে পারে এই কয়েলগুলো যখন এগুলোর মধ্যে ইলেকট্রিসিটি প্রোভাইড করা হয়। এবং এর উপরে দেখুন একটা সেপারেটর রয়েছে যাতে কোনোভাবেই এই ওয়্যারগুলো শর্ট না হয়ে যায় টপ সারফেসের সঙ্গে। তবে হিটকে কিন্তু এটি বেশ ভালোভাবেই ট্রান্সফার করতে পারে। টপ সারফেসটিকে সমান করার জন্য আমি একটি হাতুড়ি ব্যবহার করেছিলাম, কারণ এখন টপ সারফেসের বাকি যে অংশগুলো সমান ছিল সেগুলোকেও আমি বেন্ড করে ফেলেছি। আমার সাজেশন থাকবে আপনি যদি এগুলো তৈরি করেন তাহলে অবশ্যই টপ সারফেসটা যাতে সমান থাকে এরকম হিটিং প্লেট ব্যবহার করবেন। হাতের কাছে যেহেতু টপ সারফেস সমানযুক্ত কোনো হিটিং প্লেট নেই, তাই এটিকেই এখন আমি ব্যবহার করব। তবে ভবিষ্যতে অবশ্যই আমি এটিকে চেঞ্জ করে নেব। টপ সাইডটিকে লাগিয়ে ফেলেছি, তবে এটি মোটেও কিন্তু সমান না এবং আমাদের কিন্তু সমান সারফেসই প্রয়োজন। হিট প্লেটটিকে স্ট্যান্ড করার জন্য বা রাখার জন্য আমি এই কাঠের বোর্ডটিকে ব্যবহার করব এবং কিছু এমসিল গ্লু প্রয়োজন হবে এটিকে ভালোভাবে আটকানোর জন্য। তো আমি এমসিল গ্লুকে এই হিট প্লেটের চার কোনাতে লাগাই দেবো এবং এগুলোর সাথে স্ক্রু অ্যাজ এ স্ট্যান্ড হিসেবে ব্যবহার করব, যাতে এই হিটটা আমার কাঠের বোর্ড পর্যন্ত পৌঁছাতে না পারে বা বেশি একটা হিট না পৌঁছাতে পারে। তো কথা মতন আমি এখন চার মাথাতেই ভালো করে এমসিল গ্লুটা লাগিয়ে নেব এবং এগুলোর সাথে স্ক্রুগুলোকেও অ্যাটাচ করে দেবো। এরপরে পুনরায় আরও ভালোভাবে আমি এমসিল গ্লুগুলোকে এর সাথে লাগিয়ে নিতে হবে যাতে করে কোনোভাবে এগুলো না খুলে যেতে পারে। গ্লুগুলোকে লাগানো হয়ে গেছে। এবারে আমাদের এটিকে পাঁচ ছয় ঘন্টার জন্য রেখে দিতে হবে যাতে গ্লুগুলো শুকোতে পারে। এমসিলগুলো শুকিয়ে যাওয়ার পরে এবারে আমাদের যে কাঠের বেস প্লেটটি রয়েছে সেটাতে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রসেস করে নিয়েছি যাতে করে আমি খুব সহজে আমার হিট প্লেটটাকে এর উপরে বসাতে পারি। তবে এটিকে ডাইরেক্টলি দুশো বিশ ভোল্টে লাগালে এটি প্রচুর পরিমাণে হিট হবে, এর জন্য আমাদের একটু হিট কন্ট্রোলিংয়ের প্রয়োজন। আমি আমার লোকাল বাজারে থাকা সবথেকে ভালো মানের রেগুলেটরটি এর জন্য ব্যবহার করতেছি। আপনাদেরকে বলে রাখি এই রেগুলেটরটিতে বিটি ওয়ান থার্টি ফোর নামে একটি ট্রায়াক ব্যবহার করা হয়, যেটি এই ফিফটি ওয়াট হিটিং প্লেটকে ইজিলি কন্ট্রোল করতে পারবে। যেহেতু টু টোয়েন্টি ভোল্ট ইলেকট্রিসিটি নিয়ে কাজ করতে হবে, সুতরাং যতটা পারা যায় ইনসুলেটর ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনার ইলেকট্রিক ওয়্যারগুলোকে যত বেশি কভার করে নেবেন এটি আপনার জন্য তত বেশি সেফ। এবারে হিটিং প্যাডের একটি তারকে রেগুলেটরের একটি তারের সঙ্গে কানেকশন করব। আমরা যেভাবে ইলেকট্রনিক লোডগুলোকে রেগুলেটরের সাথে কানেক্ট করি ঠিক সেভাবে এখানেও কানেকশন করতে হবে।
কানেকশন ডায়াগ্রামটা দেখতে পাচ্ছেন খুবই ইজি এবং আমার এই ডান পাশের এবং ডান পাশের তারটা দিয়ে আমরা two twenty volt electricity provide করব। এর জন্য আমি একটি প্রিমেড ইলেকট্রিক প্লাগ নিয়েছি বা জ্যাক নিয়েছি। এবার এর সঙ্গে আমি কানেক্ট করে নেব। দেখতে পাচ্ছেন যে আমার ডান পাশে এবং বাম পাশের অর্থাৎ রেগুলেটরের একটি এবং হিটিং কয়েলের যে বাকি একটি তার রয়েছে সেটাকে কানেক্ট করে দিয়েছি। তবে একটি সিগন্যাল এলইডি হলে আরও বেশি ভালো হয়, তো আমি একটি সিগন্যাল এলইডিকেও এর সাথে কানেক্ট করে নিচ্ছি। আপনাদের না লাগানোই উচিত, কারণ এটি চালানোর সময় দেখি যে সিগন্যাল এলইডিটা নষ্ট হয়ে গিয়েছে। আমি আপাতত কিছু টেপ দিয়ে আমার ওয়্যারগুলোকে কভার করে নিচ্ছি, তবে খুব ভালো হয় আমি যদি এর জন্য একটা কেসিং তৈরি করে নিই, because two twenty volt it's not a joke. Electricity নিয়ে কাজ করার সময় আপনাকে সবসময় সাবধান থাকা উচিত। এবার এটিকে ইলেকট্রিসিটিতে প্লাগ ইন করব। তবে বেটার হতো যদি আমার কাছে একটি ইলেকট্রিক সিরিজ সিস্টেম থাকতো, আনফর্চুনেটলি নেই এখন। একটি ইলেকট্রিক টেস্টাতে টেস্ট করে নিয়েছিলাম যাতে কোনো প্রকার লাইভ ইলেকট্রিসিটি এর উপরে না পাস করে। প্রপারলি হিট হচ্ছে কিনা এটি বোঝার জন্য আমি সোল্ডারিং ফ্লাক্স এবং রেজিন ব্যবহার করেছি, আর আপনারা দেখতে পাচ্ছেন এটি কিনা ভালোই হিট হচ্ছে। টেস্টিং করার জন্য আমি একটি পুরনো মাল্টিমিটারের সার্কিটকে এর উপরে ধরেছি এবং এটি খুব দ্রুতই কিন্তু এর থেকে আইসি এবং পার্টসপাতি রিমুভ করা শুরু করে দিয়েছে। হিট কন্ট্রোলিংয়ের জন্য আমরা যে রেগুলেটর ব্যবহার করছি এটাকে কিন্তু আমরা প্রপারলি মেজারমেন্ট করতে পারছি না, কারণ এত হাই হিট মেজার করার মতন কোনো পার্টস আমার কাছে নেই। রেগুলেটরের উপরে ফ্যানের যে আইকন দেওয়া রয়েছে এবং নিচে আমি একটি দাগ দিয়ে নিয়েছি এবং দেখলাম যে ফ্যানের আইকনটি এই দাগটিকে দুইবার ক্রস করছে, তার মানে হচ্ছে গিয়ে একবার ক্রস করলে এটি ফিফটি পার্সেন্ট হিট এবং দুইবার ক্রস করলে এটি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট হিট। অর্থাৎ আমরা এখন পার্সেন্টেজে ক্যালকুলেট করতেছি ইনস্টেড অফ সেলসিয়াস। আমি এটিও বুঝতে পারলাম যে বিভিন্ন সার্কিটে এই হিটটা আসলে বিভিন্নভাবে কাজ করে। যেমন ফিফটি পার্সেন্ট হিটে আমি এই সার্কিট থেকে এলইডিগুলোকে তুলতে পারছিলাম না, এর জন্য সেভেন্টি ফাইভ পার্সেন্ট হিট আমাকে প্রোভাইড করতে হচ্ছে এবং দেখতে পাচ্ছেন এটি কিন্তু ভালোভাবে এখন এলইডিগুলোকে রিমুভ করতে পারছে। হিট সেভেন্টি ফাইভ পার্সেন্ট বলতে এখানে আমরা যে দাগটা দিয়েছি রেগুলেটরে সেটিকে একবার ক্রস করার পরে কিছুটা বেশি। আমি যেমনটি বলেছিলাম বিভিন্ন সার্কিটের উপর ভিত্তি করে এই হিটটি কিন্তু কমানো বা বাড়ানো প্রয়োজন। যেমনটি আপনি এই সার্কিটে দেখতে পাচ্ছেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট হিটে কিন্তু এখান থেকে পার্টসগুলো মোটেও রিমুভ হচ্ছে না। এর জন্য আমাদের নাইনটি পার্সেন্ট বা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট হিটে পৌঁছাতে হবে যাতে করে এই পার্টসগুলো আমরা রিমুভ করতে পারি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু পার্টসগুলো বেশ ভালোভাবে রিমুভ করা যাচ্ছে। এবং আমাদের সারফেসটি যেহেতু পুরোপুরি সমান না, সে কারণে অনেক সময় দেখা যায় যে পার্টসগুলো সব দিক থেকে সমানভাবে উঠতেছে না। আরেকটা ইনফরমেশন হচ্ছে কি, এটি কিন্তু ডবল সাইডেড পিসিবিতে আপনি ব্যবহার করতে পারবেন না, অর্থাৎ এমন কোনো পিসিবি যেটাতে দুই পাশেই পার্টস লাগানো আছে ওখানে ব্যবহার করতে পারবেন না। সেক্ষেত্রে দেখা গেল এক সাইডের পার্টস আপনার নষ্ট হয়ে যেতে পারে। সোল্ডারিং লেডকে আমি এর উপরে প্রেস করে ধরে রাখছিলাম যাতে করে আমি দেখতে পারি যে এখানে সোল্ডারিং লেড আটকে যায় কি না, কিন্তু দেখলাম যে না, এখানে কিন্তু মোটেও আটকে যাচ্ছে না, মানে এটা কোনো স্টিকি সারফেস না, বেশ নন স্টিকি একটি সারফেস। এবং এগুলো হচ্ছে সেই সমস্ত পার্টসপাতি যেগুলো আমি একটু আগেই বিভিন্ন সার্কিট থেকে রিমুভ করেছি। শুধু রিমুভই না, আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে ইলেকট্রনিক্স পার্টস থাকলে আপনি রিপ্লেসও করতে পারেন কিংবা সারফেস সোল্ডারিংয়ের কাজেও ব্যবহার করতে পারেন এই হিটিং প্লেটটিকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকতেছে, দেখা হচ্ছে আগামী নতুন কোনো পর্বে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ইলেকট্রিসিটি নিয়ে মোটেও খেলা করবেন না।